রহমতুল্লাহি আবরকাত। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে অনেক দিন পর। তো আমার মতো নতুন যারা নতুন উদ্যোক্তা, নতুন যারা খামার করতে চান তাদের উদ্দেশ্য কিছু কথা বলবো। বর্তমান এই সিন্ডিকেটের বাজারে দানাদার খাদ্যর দাম প্রতিনিয়ত হু হু করে বাড়ছে, আর সেই ক্ষেত্রে আমাদের গরু পালন করে শতকরা পঁচাশি পার্সেন্ট মানুষই লসের সম্মুখীন হয় আমাদের মতো প্রান্তিক ছোট্ট ছোট্ট খামারিগুলা। তো যারা দূর প্রবাসে থাকেন, আমার মতো স্বপ্ন দেখেন, মনে প্রাণে লালন করেন, ধারণ করেন যে দেশে যাবেন, একটা খামার করবেন, তো তাদের উদ্দেশ্য বলি, তারা যদি নিতান্তই ভেবে থাকেন এমনটা করবেন, তাহলে পর্যাপ্ত পরিমাণ ঘাসের সুব্যবস্থা করতে হবে গরু পালন করতে চাইলে। আর পর্যাপ্ত পরিমাণ ঘাসের যদি জোগাড় না দিতে পারেন তাহলে এই সেক্টরে আসার আপনার জন্য উচিত হবে না আমি মনে করি। তো আজকে দেখেন আমার ঘাস খেতে আসছি, ঘাস কাটতে আমার ছয়টা সাতটা গরুর জন্য, সাতটা গরুর জন্য প্রায় তিরিশ শতাংশের মতো ঘাস লাগানো হয়েছে। তো আরও দশ ডিসিমালের মতন আমি ঘাস লাগাবো অল্প দিনের মধ্যেই, খুব দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব হয়। তো আসলে গরু লালন পালন করাটা ফোনে দেখে যতটা সহজ মনে হয়, ইজি মনে হয়, বাস্তবে কিন্তু এতটা ইজি না। অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি কষ্ট করতে হয়। বিশেষ করে যদি বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে ঘাস কাটা, খ্যার কাটা খুবই কষ্টকর বিষয়। মানুষ এক ওয়াক্ত না খায়া থাকতে পারে, না খায়া থাকা যায়, কিন্তু গরুকে এক মুঠ পেটে কমও দেওয়া যায় না। তো আমি বলছি, তাই বলতে চাই, আর এই সেক্টরে বর্তমান যদি লাভবান হতে চান তাহলে পর্যাপ্ত পরিমাণ ঘাসের সুব্যবস্থা করতে হবে, ভুট্টা গাছ লাগাতে হবে।
যদি দানাদার খাদ্যের পরিমাণটা কমিয়ে দিতে পারেন তুলনামূলকভাবে, ঘাস দিয়ে, সাইলেজ দিয়ে, তাহলেই কেবল এই সেক্টরে একটু সুবিধা করা সম্ভব, অন্যথায় কিছুতেই সুবিধা করা সম্ভব না, টিকে থাকায় সম্ভব হবে না। তো আমার আমি কিন্তু প্রথম থেকেই বলে আসতেছি, আমি দানাদার খাদ্য একদমই না খাওয়া খাওয়াই না, এটা বললেই চলে। হ্যাঁ, প্রত্যেকটা গরুতে প্রায় এক পোয়া করে, যেখানে এক কেজি, দেড় কেজি, দুই কেজি করে খাওয়া দরকার, এক পোয়া, আধ পোয়া এরকমভাবে খাওয়াই। শুধু কাঁচা ঘাস, ঘাস খড় এগুলোর উপরে নির্ভরশীল। তো তাই সেই জন্য আমার দানাদার খাদ্যের বেশি উপরে বেশি খুব বেশি খরচ হয় না, না বললেই চলে। তো এই যে দেখেন, এগুলো আমাদের চড়ার ভিতরে ঘাসের পাশে একটু মনোরম পরিবেশ, নিরিবিলি বিকালবেলা, আকাশে একটু একটু মেঘ চারপাশে, তাই ভাবলাম একটু আপনাদের সাথে এগুলো একটু শেয়ার করি। চতুর্দিকে দেখেন, এখানে আমরা তিন মামা ভাগনা ঘাস কাটতেছি একদিনে। আজকে একটু আকাশটা মোটামুটি পরিষ্কার ছিল, বৃষ্টি নাই, তাই দুই তিন অক্তরতা ঘাস একবারে কাটার চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই পাশে অনেকগুলো গরু চড়ার ভিতরে, দেখেন একটু ঝুম করে কাছে দেখাই, গরু ছাগল বিকেলবেলা সবগুলো চরণভূমিতে ছেড়ে দিয়ে লালন পালন করতেছে। এই দেখেন। আর আবারও বলছি, দূরপ্রবাসে থেকে যারা স্বপ্ন দেখেন প্রতিনিয়ত গরুর খামার করবেন, তাদেরকে বলছি ভাই, এই সেক্টরে যেই আসবেন না কেন ভেবে চিনতে ভালো করে বুঝে আসবেন। আর ঘাসের পর্যাপ্ত পরিমাণ সুব্যবস্থা করতে হবে। আপনাকে শুধু ঘাসে ঘাসের উপরে, কাঁচা ঘাসের উপরে ডিপেন্ড করতে হবে। দানাদার খাদ্যের উপর নির্ভর করে আপনি কখনোই এই সেক্টরে টিকে থাকতে পারবেন না। ইম্পসিবল, নেভার এভার, কখনোই সম্ভব না, কোনো দিনও না। তো আমি অল্প কয়েকদিনে যেটা বুঝলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আর এই সেক্টরে যারা নতুন আসবেন, আমার মতে আমি আপনাদের সাথে এইটা সাজেস্ট করতে পারি যে একদমই যদি নতুন হয়ে থাকেন একটা কিংবা দুইটা বকনা কিনবেন আর দুইটা কিংবা তিনটা ষাঁড় কিনবেন। ভালো মানের ভালো পার্সেন্টেজের দুইটা বকনা দিয়ে আস্তে আস্তে ওটা দুইটা গাভী তৈরি করবেন আর দুইটা কি তিনটা এরে বা ষাঁড় গরু লালন পালন করবেন। তিন মাস চার মাস পর পর এগুলো নাড়াচাড়া করবেন, হাত বদল করবেন, কিছু টাকা বের হবে, এইগুলোর খরচ দিয়ে ওই বকনা দুইটা গাভী হয়ে যাবে, মা হয়ে যাবে আস্তে আস্তে। আর প্রথমে যদি গাভী বকনা কেনেন তাহলে কিন্তু শুধু পকেট থেকে ভর্তিই হবে, ইনকামিং সোর্স থাকবে না, শুধু আউটগোয়িং থাকবে। তাহলে একটু আপনার জন্য টাফ হয়ে যাবে। আর বড় বড় গাভী বিশ লিটার, পনেরো লিটার, পঁচিশ লিটারের গাভী, দুধের গাভী, এইগুলোর পিছে একদমই ছুটবেন না, ইন টোটালি না। যদি আপনার এই সেক্টরে যদি খুব দ্রুত লসের সম্মুখীন হতে না চান, যদি লাভবান হতে চান তাহলে এই এইভাবে আসবেন। আর না হয় একদমই এক্সপিরিয়েন্স না থাকলে দুইটা ষাঁড় গরু কিনলেন, দুই চার মাস লালন পালন করলেন, এটার প্রতি একটু ধারণা আসলো, তারপর আস্তে আস্তে গাভী কিনবেন আট থেকে দশ লিটারের মধ্যে, এর থেকে বেশি কিনবেন না, তাহলে আরও বেশি লসের সম্মুখীন হবেন। কারণ একটা গাভী বিশ লিটার একটা গাভী কিনবেন, আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে কিনে আনবেন, আপনি দুধ দহন করতে পারবেন না, ঠিক মতো খাওয়াইতে পারবেন না টাইম টু টাইম। দেখা যাবে একটা ওলা বাট নষ্ট হয়ে গেলে গাভীটা রিজেক্ট হয়ে গেল। আড়াই লাখ টাকা দিয়ে কিনছেন, বাড়িতে আনবেন, দুই দিন পরে একদিন পরে ওর দাম আশি হাজার নব্বই হাজার টাকা বিক্রি করতে হবে। তো তাই আপনাদেরকে সতর্ক করে দিলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইতিমধ্যে যারা আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, ফি আমানিল্লাহ। এসিআই কোম্পানির জাস্টিন জিরো থ্রি সেভেনের একটা বাচ্চা, বিয়াল্লিশ লিটার দুধের রেকর্ড, আমেরিকা থেকে এক্সপোর্ট করা ছিল, রপ্তানি করা ছিল। এটা বকনা বাচ্চা, ওর এখন বয়স তেরো মাস, দশ মাস বয়স থেকে হিটে আসতেছিল, এখন পর্যন্ত তিনবার অলরেডি হিটে আসছে। এখন ওকে ইনসেমিনেশন করি নাই।
অন্তত আঠারো থেকে বিশ মাস না যাওয়া পর্যন্ত আমি ইনসেমিনেশন ওকে করব না। এতে যতবার হিটে আসে আসুক, কিচ্ছু করার নেই। তো দেখেন বডি কন্ডিশনে একটু খারাপ, তারপরে ছোট বাচ্চা, সেই জন্য আমি ওকে ইনসেমিনেশন করব না। যে দেখেন।